মাগরীবের নামাজের পরে দোয়াটি সাতবার পড়েন, আল্লাহর উপর পূর্ণ ইয়াকিন বিশ্বাস রেখে দোয়াটি যদি সাতবার গুনে গুনে যদি পাঠ করতে পারেন, এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রচুর পরিমাণ ধন সম্পদ দান করবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। সকল হাজত আল্লাহ পূরণ করবেন। দুনিয়ার যত হাজত আছে, পরকালের যত হাজত আছে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করবেন। দ্বিতীয় নাম্বার আল্লাহর পক্ষ থেকে পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে আপনাকে হেফাজত করবেন। দোয়াটি পড়লে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তিন নাম্বার পুরস্কার হলো দোয়াটি যদি আল্লাহর প্রতি পূর্ণ ইয়াকিন আর বিশ্বাসের সাথে পড়তে পারেন, আর যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ পাক আপনাকে মৃত্যুর পরে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। মাগরিবের নামাজের পরে এই দোয়াটি সাতবার শুধুমাত্র পড়তে হবে। প্রিয় দিনী ভাই ও বোন, হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কল্লা। আল্লাহ রাসূল বললেন, বেশি বেশি আমল নয়, আমলটা যদি মহাব্বতের সাথে হয়, আমলটা যদি বিশুদ্ধ হয়, পিওর হয়, আমল অল্প হলেও আল্লাহ তাআলা সে আমলটাকে ভালোবাসেন, আর ওই আমল আপনার নাজাতের ওসিলা হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ তাআলা ডেকে ডেকে বললেন, ও ইমানদারের দলেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওসিলা তালাশ করো, এতিমদেরকে খাবার দাও, ফকিরদেরকে দান করো, মসজিদ মাদ্রাসায় দান করো, নফল ইবাদত করো, জিকির করো, তাসবিহ তাহলিল পাঠ করো, কোরআন পড়ো। হ্যাঁ প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, সামান্য আমল দিয়েও আল্লাহ আপনার নাজাতের ফায়সালা করে দিতে পারেন। আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য তিনি ওসিলা তালাশ করবেন। আল্লাহ তাআলা ওসিলা তালাশ করে করে বান্দা বান্দিদেরকে আল্লাহ ক্ষমা করে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আরশের চৌকাঠের মধ্যে আল্লাহ তাআলা লিখে রেখেছেন, ইন্না সাবাকাত রাহমাতি গদবি, আমি আল্লাহর রাগ আছে, ক্রোধ আছে, কিন্তু আমি আল্লাহ তাআলার রাগটাকে, ক্রোধটাকে আমি আল্লাহর দয়ায় আর মায়ায় ঢেকে রেখেছে। রাগ আর ক্রোধ থেকে কোটি কোটি পরিমাণ বেশি দয়া মায়া আমি আল্লাহর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর জন্য কোরআনে ডেকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, হে মানুষ সকল, মা গররাকা, কিসে তোমাকে বিভ্রান্ত করলো? টাকা পেয়ে আমি আল্লাহকে ভুলে গেছো, সন্তান পেয়ে আমি আল্লাহকে ভুলে গেছো, ক্ষমতা পেয়ে আমি আল্লাহকে ভুলে গেছো। আমি আল্লাহ এত মায়া করে বান্দা তোকে বানাইলাম, সুষম সুবিন্যস্তভাবে মায়া করে তোকে সৃষ্টি করলাম। আজকে কোন জিনিস কোন ক্ষমতা থেকে ক্ষমতা পেয়ে আমি আল্লাহকে ভুলে গেছো? আমি আল্লাহ দয়াময়, দয়াময় আল্লাহকে কেন ভুলে গেছো? আল্লাহ কারণটা জানতে চান। এজন্য আল্লাহকে ভোলা যাবে না, সর্ব অবস্থায় আল্লাহর ইবাদত করতে হবে। আমি আপনি পৃথিবীর প্রত্যেকটা মানুষ যে ধর্মেরই হোক না কেন, সবাই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে জানিয়েছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ তাআলা ডেকে ডেকে বললেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা বললেন ওয়াত্তাকু ইয়াওমান, সেদিনকে তোমরা ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহর দিকে ফিরে যেতে হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, আল্লাহ তাআলা প্রত্যেকটা নফস প্রত্যেককে তার কর্মের ফলাফল আল্লাহ তাআলা সঠিকভাবে বুঝিয়ে দিবেন। ওয়া হুম লা ইউযলামুন, আল্লাহ তাআলা কারো প্রতি কোনো জুলুম করবেন না। এজন্য প্রিয় দিনী ভাই বোন, দুনিয়ার মধ্যে আপনার টাকা আছে, ক্ষমতা আছে, সব আছে, আপনি যদি জাহান্নামী হন আপনি চূড়ান্ত সফলতা অর্জন করেননি। আর যদি আপনি যদি জান্নাতে যদি যেতে পারেন, দুনিয়ার টাকা পয়সা ক্ষমতা থাক আর না থাক, আল্লাহকে যদি রাজি করতে পারেন আর যদি জান্নাতে যেতে পারেন, আপনি হচ্ছেন চূড়ান্ত বিজয়ী। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, মাগরিবের নামাজের পরে সাতবার দোয়াটি পড়তে হবে। আল্লাহর রাসূল বললেন, ও সাহাবীরা, তোমাদের ঘরের সামনে যদি কোনো নদী অথবা পুকুর যদি থাকে, ওই পুকুরে যদি দৈনিক পাঁচবার যদি তোমরা গোসল করো, তাহলে শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে নি। সাহাবীরা বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ রাসূল বললেন, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ও আমার উম্মতেরা, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের শরীরের মধ্যে কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মাগরিবের নামাজ পড়বেন, মাগরিবের ফরজ তিন রাকাত পড়বেন। তিন রাকাত পড়ার পরে যখন ইমাম সাহেব যখন ডান দিকে বা দিকে সালাম ফিরাবেন, আর মহিলা মা বোনেরা যখন বাসায় যখন ডান দিকে বা দিকে সালাম ফিরাবেন, সালাম ফিরানোর পরে তারপরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আয়াতুল কুরসি পড়বেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়বেন। আপনার তাসবিহ তাহলিল পড়ার পরে দোয়াটি মাত্র সাতবার পড়বেন। যেই দোয়াটি সাতবার পড়বেন বলে দিচ্ছি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এই দোয়াটি সাতবার যদি পড়েন, আল্লাহ তাআলা আপনার জন্য জাহান্নাম নিষেধ করে দিবেন, জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করতে পারবে না। তারপরে সাতবার দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, হে আল্লাহ আমাকে জান্নাত দান করুন। সাতবার যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে সাতবার পড়বেন দোয়াটি, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। সাতবার যদি পড়েন, তারপরে বাকি দোয়া দুরূদ পরে যদি হাত তুলে যদি আল্লাহর কাছে যা চাইবেন, গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। এক কথায় যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। দুনিয়ার কল্যাণ দান করবেন, আখিরাতের কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, প্রতিদিন মাগরিবের নামাজের পরে এই দোয়াটি সাতবার পড়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে এই দোয়াটি পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।